250।
একটা কথা বলো তো, ওই এসি আর টিভিটা কি তুমি ঠিক করেছিলে?
হ্যাঁ দাদা, আমি ঠিক করেছি। ঠিকঠাক চলছে তো?
সে তো ভালোই চলছে, কিন্তু আমাকে একটা কথা বলো তো, তুমি এসির জন্য 1000 টাকা নিয়েছো, টিভির জন্য 500 টাকা নিয়েছো, আরে এটা সারাই করার জন্য তুমি 250 টাকা নিচ্ছ, ব্যাপারটা কি?
আরে দাদা, ম্যাডাম এত কিপটে, এসির জন্য 500 টাকা হয়েছিল, আমাকে 400 টাকা দিয়েছে। আর টিভির জন্য 700 টাকা হয়েছিল, আমাকে 500 টাকা দিয়েছে। এখনও 300 টাকার ঘাটতি আছে আমার।
আচ্ছা, এটার কথা হলো
250 টাকা হয়েছে।
250 টাকা, তাই তো? এ নাও 500 টাকা। 250 টাকা এটার জন্য, আর বাকি 250 টাকা আগে যা পেতা ওটার থেকে কেটে নিও।
আর দাদা, ম্যাডামকে একটু বুঝিয়ে দেবেন, আমরা গরিব মানুষ, আমাদের টাকা যাতে এভাবে না মারে।
হ্যাঁ বুঝিয়ে দেবো, যাও। পায়েল, পায়েল।
কি হয়েছে? আর ওই মিক্সি ঠিক করতে এসেছিল, ও চলে গেছে। তুমি টাকা দাওনি তো ওকে?
দিয়েছি।
কত টাকা দিয়েছো?
500 টাকা চাইছিল, 500ই দিয়ে দিয়েছি।
কি 500 টাকা? তুমি পাগল নাকি? আমাদের 250 টাকায় কথা হয়েছিল।
আমি যদি ওকে না দিতাম, তুমি তো তাও আমার কাছ থেকে 500 টাকাই চাইতে, তাই না? আরে লজ্জা আছে তোমার? বুদ্ধি শুদ্ধি আছে মাথায় একটুকু নাকি নেই?
কি?
আরে নিজের বরকে লুটছো তুমি। কিছুদিন আগে তোমাকে আমি 25,000 টাকা দিয়েছিলাম, আর ওটা শেষ হয়ে গেছে, এখন এইসব কাজ করছো, তাই না? আরে 500 টাকা লাগে এসি ঠিক করতে, আর তুমি ওই গরিব বেচারাটাকে 400 টাকা দিয়েছিল। আর ওই যে টিভি, টিভি ঠিক করতে কত টাকা চেয়েছিল বলো?
700 টাকা চেয়েছিল। ওটা তো অনেক, ওই জন্য 500 টাকাই দিয়েছি।
500 টাকা। আর আমার থেকে কত নিয়েছো?
1200।
1200 টাকা। আরে লজ্জা শরম আছে নাকি নেই? দেখিয়ে দিলে তো নিজের গ্রামের স্বভাব, নিজের বরকে লুটছে। আরে তোমার যদি টাকার দরকার হয় আমার থেকে চেয়ে নাও না।
কেন গো, এভাবেই না ঘরের গৃহিণীরা টাকা সেভ করে। এত ফালতু বকবক করো না তো।
সেভ করো, সেভ করো, তাই না? এখানে সেভ করো, আবার তারপরে শপিং মলে গিয়ে সেভ করো। বাহ, কত ভালো সেভ হয়।
হয়ে গেছে, চলো ঠিক আছে এবার।
চলো যাও এখান থেকে। এবার থেকে বাড়ির সমস্ত কাজ না আমি নিজে দাঁড়িয়ে থেকে একা হাতে করবো। যাও। আর তুমি শপিং এর জন্য 25,000 টাকা পেতে না, তোমার পানিশমেন্ট, এবার থেকে আমি তোকে 10,000 টাকা করে দেবো।
আরে যাও তো, ঠিক আছে।
হ্যাঁ।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।